প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম and welcome to my channel. আজকের এই ভিডিওতে আমরা জানবো রেয়ার আর্থ ম্যাটেরিয়াল নিয়ে। রেয়ার আর্থ ম্যাটেরিয়াল অর্থাৎ এটার বাংলা হচ্ছে দুর্লভ খনিজ বস্তু। এই ম্যাটেরিয়ালগুলোর কারণে আজকে আমরা স্মার্টফোন, ফাইটার জেট, ইলেকট্রিক গাড়ি, এমনকি স্যাটেলাইট সহ সব ধরনের উন্নত অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে যাচ্ছি এবং সেগুলো চলমান রয়েছে। কিন্তু জানেন কি, এই দুনিয়ার প্রায় 80% রেয়ার আর্থের যোগান দেয় একটা মাত্র দেশ, সেটি হলো চায়না। কীভাবে এটা সম্ভব হলো? আর যুক্তরাষ্ট্র বা পশ্চিমা গুরুত্বপূর্ণ যে পাওয়ারফুল দেশগুলো রয়েছে, রাশিয়া থেকে শুরু করে, সেগুলো কীভাবে পিছিয়ে পড়লো? চলুন আজকের এই ভিডিওতে আমরা এই সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ জানব। সবার শুরুতে রেয়ার আর্থ ম্যাটেরিয়াল নিয়ে জানা যাক। রেয়ার আর্থ এলিমেন্ট বলতে 17 ধরনের রাসায়নিক উপাদানকে বোঝায়, যার মধ্যে সবচেয়ে পরিচিত হচ্ছে neodymium, dysprosium, lanthanum, cerium, europium এবং ইট্রিয়াম। এই উপাদানগুলো খুব বেশি বিরল না, কিন্তু এগুলো খুঁজে বের করে বিশুদ্ধ করা অত্যন্ত কঠিন এবং ব্যয়বহুল একটি প্রক্রিয়া। এর কারণ রেয়ার আর্থ সবসময় অন্যান্য খনিজ উপাদানের সাথে মিশে থাকে এবং আলাদা করতে অনেক বেশি জটিল প্রক্রিয়ার সম্মুখীন হতে হয়। এবার জানা যাক এই রেয়ার আর্থ উপাদানগুলো কোন কোন সেক্টরে খুব বেশি ব্যবহৃত হয়। শুরুতে মোবাইল ফোন। মোবাইল ফোনে নিওডিমিয়াম ম্যাগনেট হিসেবে ব্যবহৃত হয়। ইলেকট্রিক গাড়িতে মোটর ম্যাগনেট হিসেবে রেয়ার আর্থ ম্যাটেরিয়াল ব্যবহৃত হয়। F-35 fighter জেটে অর্থাৎ স্টেলথ ফাইটার জেটে প্রায় 417 কেজি রেয়ার আর্থ ম্যাটেরিয়াল ব্যবহার করে যুক্তরাষ্ট্র। উপগ্রহ তৈরিতে অর্থাৎ স্যাটেলাইট, কৃত্রিম স্যাটেলাইট তৈরি করতে, সেন্সর তৈরি করতে, উইন্ড টারবাইন তৈরি করতে, মেডিকেল ইকুইপমেন্ট তৈরি করতে রেয়ার আর্থ ম্যাটেরিয়ালের অত্যন্ত জনপ্রিয়তা অর্থাৎ প্রয়োজন রয়েছে, অত্যন্ত ব্যবহার উপযোগিতা রয়েছে। কিন্তু এই রেয়ার আর্থ ম্যাটেরিয়াল কোন দেশে কী পরিমাণ রিজার্ভ রয়েছে, চলুন সেটা একটু জেনে নিই। শুরুতে রিজার্ভ যদি আমরা চিন্তা করি, চীনের কাছে সবচেয়ে বেশি রিজার্ভ রয়েছে, প্রায় 44 million metric ton rare earth material তাদের দেশে মজুদ রয়েছে। দ্বিতীয় স্থানে রয়েছে ভিয়েতনাম, 22 মিলিয়ন মেট্রিক টন, ব্রাজিলে 21 মিলিয়ন মেট্রিক টন, রাশিয়াতে রয়েছে 19 মিলিয়ন মেট্রিক টন, যুক্তরাষ্ট্রে মাত্র 2.3 মিলিয়ন মেট্রিক টন। তাই যুক্তরাষ্ট্র এই রেয়ার আর্থ ম্যাটেরিয়াল নিয়ে অন্যান্য দেশের উপর হেভিলি ডিপেন্ডেন্ট। চলুন এবার দেখা যাক কোন দেশ সবচেয়ে বেশি উৎপাদন করে। 2023 সালের রিপোর্ট অনুযায়ী চীন হচ্ছে বিশ্বের সবচেয়ে বেশি রেয়ার আর্থ উপাদান উৎপাদন করে। তার মধ্যে তারা 2,10,000 মেট্রিক টন উৎপাদন করে রেয়ার আর্থ ম্যাটেরিয়াল। তারা এটা বিশ্বের প্রায় 80% রেয়ার আর্থ ম্যাটেরিয়ালের উৎপাদনের সমান। যুক্তরাষ্ট্র 43,000 metric ton, Australia 35,000 metric ton, Russia 26,000 metric ton rare earth material উৎপাদন করে থাকে। তাহলে এখানে সহজেই বোঝা যাচ্ছে যুক্তরাষ্ট্র বা অন্যান্য দেশের চেয়ে চীন সব দিক দিয়ে এগিয়ে, চীন রিজার্ভের দিক দিয়েও এগিয়ে, উৎপাদনের দিক দিয়েও অনেক বেশি এগিয়ে। কিন্তু প্রশ্ন হলো, চীন কিভাবে রেয়ার আর্থে বিশ্বের বিশ্বের সর্ববৃহৎ শক্তিতে রূপান্তরিত হলো? প্রিয় দর্শক, 1980-এর দশকে চীনের প্রেসিডেন্ট ডেং শিয়াওপিং বলেছিলেন, মধ্যপ্রাচ্যে যদি তেলের খনি থাকে তাহলে চীন হলো রেয়ার আর্থের খনি। চীন তাদেরকে সেভাবে তৈরি করেছে, রেয়ার আর্থের জন্য একটা গুরুত্বপূর্ণ রাষ্ট্র হিসেবে নিজেদেরকে প্রস্তুত করেছে। এরপর চীন সরকার দীর্ঘমেয়াদী পরিকল্পনায় খনিজ খাতকে কৌশলগতভাবে গড়ে তোলে। তারা তিনটি কাজ করেছে মূলত এখানে। রাষ্ট্রীয় বিনিয়োগ দিয়ে, প্রথমত রাষ্ট্রীয় বিনিয়োগ দিয়ে খনন শিল্পকে অনেক বেশি জোরদার করেছে, অনেক বেশি এক্সপ্লোরেশন করেছে, বিশ্বের অন্যান্য দেশে রপ্তানি করে চাহিদা তৈরি করেছে, দাম কমিয়ে প্রতিযোগীদের বাজার থেকে বের করে দিয়েছে। এটাকে বলে ডাম্পিং টেকনিক। এটা চীন দীর্ঘদিন ধরে ব্যবহার করে আসছে বিশ্বের বড় বড় বাজার দখল করার জন্য। সো এই তিনটি প্রক্রিয়ায় চীন কিন্তু বিশ্বের পরাশক্তি হিসেবে রূপান্তরিত হয়েছে রেয়ার আর্থ ম্যাটেরিয়ালের জন্য। 2000 সালে বিশ্বের বাজারে চীনের অংশ ছিল মাত্র 40%, অর্থাৎ টোটাল রেয়ার আর্থ ম্যাটেরিয়ালের যে শেয়ার রয়েছে সেটার চীনের দখল ছিল 40%, কিন্তু বর্তমানে সেটি 80%। সো বুঝতে পারছেন, প্রায় ডাবল করে ফেলেছে তারা। চীন এখন শুধু খননই করে না, বরং এটা রিফাইনমেন্ট প্রক্রিয়াটা অনেক জটিল, তাই বিশ্বের অন্যান্য দেশে উৎপাদন বা খনন করে এই প্রডিউসের জন্য অর্থাৎ রিফাইনমেন্টের জন্য চীনেই অনেক দেশ কিন্তু এই রেয়ার আর্থ ম্যাটেরিয়াল পাঠিয়ে থাকে। তাই এই কমপ্লেক্স প্রক্রিয়াটি কিন্তু চীনের একাধিপত্য বা বলতে গেলে অনেকটা তাদের ডমিনেন্স এখানে রয়েছে। যুক্তরাষ্ট্র পিছিয়ে কেন এবার সেটা জানা যাক। যুক্তরাষ্ট্র একমাত্র রেয়ার আর্থ খনি হলো মাউন্টেন পাস, যেটা ক্যালিফোর্নিয়ায় অবস্থিত। 1980-র দশকে এই খনি ছিল বিশ্বের সবচেয়ে বড় উৎপাদক, কিন্তু কঠোর পরিবেশ আইন এবং রিফাইনিং প্রযুক্তির অভাবে আর ব্যয়বহুল প্রক্রিয়ার কারণে তারা এই খনি বা এই প্রক্রিয়া, উৎপাদন প্রক্রিয়া বন্ধ করে দেয়। চীন যখন রিফাইনিংয়ের দক্ষতা বাড়ায় তখন আমেরিকা তাদের উপর নির্ভর হতে বাধ্য হয় এবং আমেরিকা ধীরে ধীরে এই প্রযুক্তি থেকে অনেক দূরে সরে যায়। 2023 সালে মার্কিন প্রতিরক্ষা বিভাগ বলেছে, রেয়ার আর্থ নিয়ে চীনের উপর নির্ভরতা জাতীয় নিরাপত্তার জন্য একটি বড় হুমকি হতে পারে। কারণ আপনারা জানেন 2023 বা তার আগে থেকেই চীনের সাথে যুক্তরাষ্ট্রের অনেক বেশি ট্রেড ওয়ার চলতেছে। যুক্তরাষ্ট্র চীনের গুরুত্বপূর্ণ অনেক এক্সপোর্ট ম্যাটেরিয়ালের উপর তারা ট্যাক্স ব্যাংক ট্যারিফ ইম্পোজ করেছে। তাই চীনও অনেক পাল্টা পদক্ষেপ নিচ্ছে। এর ফলে রেয়ার আর্থ ম্যাটেরিয়ালের একটা অনিশ্চয়তা সৃষ্টি হয়েছে যুক্তরাষ্ট্র এবং চীনের মধ্যে। তাই যুক্তরাষ্ট্র যেটা করেছে, যুক্তরাষ্ট্র অস্ট্রেলিয়া এবং কানাডার সাথে যৌথ প্রকল্প শুরু করেছে, কিন্তু সেখানে তাদের তেমন একটি সফলতা আসেনি, কারণ এটা অনেক কমপ্লেক্স একটা প্রক্রিয়া। তারা চীনের মতো অ্যাডভান্স প্রযুক্তি এখানে ইনস্টল করতে এখনও পারেনি। বন্ধুরা, রেয়ার আর্থ একটা ছোট বিষয় হলেও আসলে এটা পরবর্তী প্রজন্মের জন্য, একটা বিশাল ব্যাপার হতে যাচ্ছে। কে কার হাতে এই রসদ রাখবে সেটার উপর নির্ভর করবে ভবিষ্যতের প্রযুক্তির ডমিনেন্স, সামরিক শক্তি বলেন, অর্থনীতি বলেন এবং প্রযুক্তিগত উন্নয়ন বলেন, ইনোভেশন বলেন, সব কিছু ডিটারমাইন করবে এই রেয়ার আর্থ ম্যাটেরিয়ালের উপর। চীন তাদের পরিকল্পনা এবং কৌশলের মাধ্যমে রেয়ার আর্থে বিশ্বে একচেটে নিয়ন্ত্রণ করে ফেলেছে এবং ভবিষ্যতে আরও অনেক দূরে এগিয়ে যাবে, সেটা আমরা খুব সহজে বলতে পারি, কারণ চীনের দীর্ঘমেয়াদী পরিকল্পনার কারণে তারা অনেক বেশি এগিয়ে যাচ্ছে। এবং এর ফলে আমাদের শুধু যুক্তরাষ্ট্র না, বাংলাদেশ, ভারত, পাকিস্তান এসব দেশও কিন্তু চীনের উপর হেভিলি ডিপেন্ডেন্ট রেয়ার আর্থ ম্যাটেরিয়ালের জন্য। প্রিয় দর্শক, এই ভিডিওটি সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট সেকশনে জানাবেন এবং ভিডিও যদি ভালো লাগে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। পরবর্তী যে কোনো ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।